কর্মগুলো দেখতে পাচ্ছি, যেগুলোর জন্য
পঞ্চগড়ের চাঁদাবাজি নিয়ে চ্যালেঞ্জ করলে বিএনপি নেতাকর্মীরা মুখ দেখানোর মতো অবস্থা থাকবে না বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি একথা জানান। পোস্টে সারজিস আলম উল্লেখ করেন, সেদিন পঞ্চগড়ে মত বিনিময় সভায় বলেছিলাম, তেঁতুলিয়ার উপজেলায় কিছু বিএনপি নেতাকর্মী নিয়মিত চাঁদাবাজিতে জড়িত, সাধারণ মানুষ তাদের উপরে অতিষ্ঠ। এতে তাদের এবং কতিপয় সুবিধাভোগী কর্মীদের জ্বালাপোড়া শুরু হয়েছে। তিনি উল্লেখ করেন, প্রথমবার শুধু সতর্ক করেছিলাম, এখন আপনারা যদি এটা প্রমাণ করার চ্যালেঞ্জ করেন তাহলে মুখ দেখার মতো অবস্থা থাকবে কিনা সেটা একবার চিন্তা করে নেন। কারণ কত ধরনের অপকর্মের সাথে আপনারা জড়িত এবং কত পরিমাণ অবৈধ টাকা এই এক বছরে উপার্জন করছেন সেটা আমার চেয়ে ভালো জানেন। তেঁতুলিয়ার সাধারণ মানুষও আরো ভালো জানে। প্রমাণ হাজির করলে সেটা কিন্তু তেঁতুলিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো বাংলাদেশ দেখবে। মুখ কোথায় লুকাবেন সেই প্রস্তুতি নিয়ে রাখেন। তিনি আরো উল্লেখ করেন, বাংলাবান্ধা স্থলবন্দর থেকে শুরু করে পাথর ট্রাকে চাঁদাবাজি, রাতের আধারে অবৈধ ড্রেজিং মেশিন দিয়ে বালু ও পাথর উত্তোলন থেকে শুরু করে টেন্ডারবাজির নামে লুটপাট, বিভিন্ন প্রজেক্ট থেকে বিভিন্ন প্রজেক্ট থেকে শুরু করে জেলার বাইরে ব্যবসায়ীদের থেকে মোটা অঙ্কের অর্থ কালেকশন সব প্রকাশ করা হবে। সারজিস আলম সারজিস আলম বলেন, কে কাকে কি করায়, কার ডান হাতকে বাম হাতকে, কার পরিবারের সদস্য কোন কাজে জড়িত, সব তথ্য প্রমাণ আছে। চোরের মায়ের বড় গলার দিন শেষ, সাধু সেজে নেতা হওয়ার মুখোশ একদম খুলে দেওয়া হবে, শুধু সময়ের অপেক্ষা, লিখে পোস্ট করেন।
পাচ্ছি, যেগুলোর জন্য।